দ্বিতীয় দফায় দায়িত্ব নেয়ার পরই একের পর এক রদবদল ওলটপালট করেছেন ডোনাল্ড ট্রাম্প। কংগ্রেসের যৌথ অধিবেশনে দেয়া প্রথম ভাষণে দাবি করলেন, এটি কেবলই শুরু। বলেন, তেতাল্লিশ দিনে তিনি যা করেছেন অনেক প্রেসিডেন্ট আট বছরেও তা করতে পারেননি। এক ঘন্টা চল্লিশ মিনিটের বক্তব্যে অভিবাসন, রাশিয়া ukraine যুদ্ধ, গ্রিনল্যান্ড সহ নানা ইস্যুতে নিজ অবস্থানের সাফাই গাইলেন ট্রাম্প।
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
দ্বিতীয় দফায় প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেয়ার পর কংগ্রেসে দেয়া প্রথম ভাষণেই রেকর্ড গড়েছেন ডোনাল্ড ট্রাম্প। এক ঘন্টা চল্লিশ মিনিট ধরে বক্তব্য দেন তিনি, যা মার্কিন পার্লামেন্টের যৌথ অধিবেশনে কোনো প্রেসিডেন্টের দীর্ঘতম ভাষণ। এর আগে দু হাজার সালে স্টেট অব the union ভাষণে এক ঘন্টা আঠাশ মিনিট বক্তব্য দিয়েছিলেন বিল ক্লিন্টন। জানুয়ারিতে দায়িত্ব নেওয়ার পর অভিবাসন বিরোধী কঠোর অবস্থান নিয়েছেন ট্রাম্প। ukraine ইস্যুতে ইউরোপের সাথে বাড়িয়েছেন দূরত্ব, শুল্কারোপ করে বাণিজ্য যুদ্ধে জড়িয়েছেন কানাডা, মেক্সিকো, চীনের মতো দেশের সাথে।
We won all seven swing states, giving us an electoral college.
Gaza দখলের পরিকল্পনাও করেছেন। নিজ প্রশাসনের নেয়া এসব পদক্ষেপের সাফাই গিয়েছেন কংগ্রেসের দীর্ঘ ভাষণে। একই সাথে দাবি করেছেন এটি কেবল শুরু।
Six weeks ago, I stood beneath the dome of this Capitol and proclaimed the dawn of the golden age of America.
ছয় সপ্তাহ আগে আমি এই ক্যাপিটলের নিচে দাঁড়িয়ে আমেরিকার স্বর্ণযুগের সূচনার ঘোষণা দিয়েছিলাম। সে সময় থেকেই যুক্তরাষ্ট্রের ইতিহাসের সবচেয়ে সফল যুগ প্রতিষ্ঠায় নিরলস কাজ করে যাচ্ছি।
From that moment on, it has been nothing but swift and unrelenting action to usher in the greatest and most successful era in the history of our
আমরা মাত্র তেতাল্লিশ দিনেই অনেক প্রশাসনের চার কিংবা আট বছরের শাসনের চেয়ে বেশি অর্জন করে ফেলেছি। বলতে চাই, এটি কেবলই শুরু।
মার্কিন সামরিক বাহিনীকে আরও শক্তিশালী করার লক্ষ্যের কথা জানিয়েছেন ট্রাম্প।
protect our homeland, all made in the U S.
নিজেদের প্রতিরক্ষা ব্যবস্থা গোল্ডেন ডোম তৈরিতে অর্থ বরাদ্দ দিতে আহ্বান জানিয়েছেন কংগ্রেসের প্রতি।
Commander-in-Chief, my focus is on building the most powerful military of the future.
Commander in chief হওয়ায় আমার লক্ষ্য ভবিষ্যতে সবচেয়ে শক্তিশালী সামরিক বাহিনী গড়ে তোলা।
As a first step, I'm asking Congress to fund a state-of-the-art Golden Dome missile defense shield to protect our homeland.
প্রথম ধাপ হিসেবে আমি কংগ্রেসকে বলবো, মাতৃভূমি রক্ষায় golden dome missile defence সিস্টেমের জন্য তহবিল বরাদ্দ দিন।
Russia Ukraine যুদ্ধ বন্ধ হওয়া উচিত বলে মন্তব্য করেছেন মার্কিন প্রেসিডেন্ট। তার দাবি, শান্তির জন্য প্রস্তুত Russia.
It's time to stop this madness. It's time to halt the killing.
রাশিয়ার সাথে আমাদের গুরুত্বপূর্ণ আলোচনা হয়েছে। তারা শান্তির জন্য প্রস্তুত বলে জোরালো সংকেত পেয়েছি।
It's time to end this senseless war.
আর তাহলে সেটি কি সুন্দর হবে না?
If you want to end wars, you have to talk to both sides.
এই পাগলামি বন্ধ করা দরকার। আর যুদ্ধ বন্ধ করতে চাইলে অবশ্যই দুপক্ষের সাথেই কথা বলতে হবে।
Nearly four years ago, amid rising tensions, a history teacher named Mark Fo-
এখনও গ্রিনল্যান্ড ও পানামা খালের মালিকানা চান ট্রাম্প। ক্ষোভ ঝাড়েন অবৈধ অভিবাসী নিয়েও।
Bless you and God bless America.
অভিযোগ, বাইডেন আমলে দুই কোটির বেশি মানুষ অনুপ্রবেশ করেছে যুক্তরাষ্ট্রে। দীর্ঘ ভাষণে ধনকুবের ইলন মাস্ককেও প্রশংসায় ভাসিয়েছেন Trump.
Thank you very much. Great job. Great honor. Thank you very much.
Mostafa Mahmud, Jamuna news.
Thank you. Get this place going.